আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখানে সবজি ধোয়া আছে, আর এই কড়ার মধ্যে দিয়ে দেবো এবার জল, পরিমাণ মতো জল দিয়ে দেবো একবারেই। এবার জলটা ফুটে আসুক। এবার এই জলের মধ্যে দিয়ে দিব একটু হলুদ। এবার ঝোলটা ফুটে আসুক, একটু ঢাকা দিয়ে দিব। ঝোলটা ফুটেছে নাকি একটু দেখে নেবো। হ্যাঁ, খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সবজিগুলো। সবজিগুলো দিয়ে একটু চাপা দিয়ে দিব। এবার সবজির মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিব, স্বাদ মতন। দেখুন অনেকটা হলুদ লাগছিল, সবজিটা দেওয়ার পরে কিন্তু হলুদটা কমে গেছে। আর একটু নুন দিয়ে দিব। এবার আরেকটু ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়া পর্যন্ত। এবার ঝোলটা ফুটে গেছে, সবজিগুলো হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিব মাছ। মাছ দিয়ে আরেকটু ঝোলটা ভালো করে ফুটবে, মাছের ঝোলটা মাছের মধ্যে ঢুকে, ঝোলটা মাছে ঢুকে যাবে নুন। তারপরে ফোড়নটা দিয়ে দিব। দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দিব, আর গ্যাসটা একটু কম করে দিব, গ্যাসটা সিমে করে দিব। সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার ঝোলটা নামিয়ে নিব। কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব তেল। তেলের মধ্যে দিয়ে দিব এবার তেজপাতা, আর দিয়ে দিব গোটা জিরে। জিরেটা ভালোভাবে ফুটে যাক। জিরেটা সব সুন্দর ফুটে গেছে। এবার মাছের ঝোলটা ঢেলে দেব। পুরো রেডি হয়ে গেল সবজি দিয়ে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল। এবার একটু ঢাকা দিয়ে দিব। ঝোলটা দেখুন কত সুন্দর ফুটে গেছে। এবার দিয়ে দিব এখানে জিরে ধনের গুঁড়ো অল্প করে। এটা আমার তো রেডি থাকে, আপনারা তো আগের ভিডিওতে দেখেছেন, না দেখে থাকলে দেখে নেবেন, দেওয়া আছে। পুরো রেডি হয়ে গেল কাতলা মাছের ঝোল সবজি দিয়ে। খেতে কিন্তু দুর্দান্ত হয়, অবশ্যই একবার করার চেষ্টা করবেন। মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে দেখুন, খেতেও কিন্তু তেমনই হয়েছে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।